আমাদের বাইকের কিটগুলোকে আঁচড় থেকে বাঁচাতে আমরা অনেকেই পলি করে থাকি, আর আমাদের বাংলাদেশি কম দামি পলি আমাদের বাইকের কিটগুলোতে লাগানোর পর আমাদের বাইকের পেন্টের ক্ষতি হয়ে থাকে। নির্দিষ্ট সময়ের পর যখন আমরা এই পলিগুলো উঠাতে যাই তখন আমাদের বাইকের কিটের পেন্টগুলো উঠে যায়, আর ওই পলিগুলো নির্দিষ্ট সময় উঠানোর সময়ও কারোর থাকে না। বারবার বাইকের পলি চেঞ্জ করা অনেকে আবার প্যারা মনে করে। সো এই সমস্যার সমাধানের জন্য আমরা zero point five M M এর পলি নিয়ে আসছি আপনাদের জন্য। সো হেই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি মাসুদ আর আপনারা দেখছেন the Cumilla bikers গ্যালারির আরো নতুন একটি ভিডিও। লোকাল পলি এবং পার্মানেন্ট পলির পার্থক্য বোঝানোর জন্য আপনাদেরকে আমি স্যাম্পল হিসাবে ছোট ছোট দুই টুকরা লাগিয়ে এখন দেখিয়ে দিচ্ছি। লোকাল পলিগুলো লাগালে মূলত বাইকের যে অরিজিনাল গ্লেজটা আছে এটা আরো নষ্ট হয়ে যায়। যদিও বাইকে লোকাল পলি করাতে আপনার অনেক কম টাকা খরচ হয়, বাট এই পলি ব্যবহার করলে ধীরে ধীরে আপনার বাইকের পেন্টেরই ক্ষতি হবে। এখন আমরা zero point five M M এর পলিটা লাগিয়ে দেখব লোকাল এবং পার্মানেন্ট পলির মধ্যে পার্থক্যটা কি। লোকাল পলিতে মূলত একটি পার্ট থাকে এবং পার্মানেন্ট পলিতে তিনটি পার্ট থাকে। পার্মানেন্ট পলি সেকেন্ড পার্টটি উঠানোর পর আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গ্লোসি ভাব। পার্মানেন্ট আর লোকাল পলির মধ্যে বড় যে পার্থক্যটা হচ্ছে, পার্মানেন্ট পলি লাগানোর পরে বোঝাই যাবে না যে বাইকটা পলি করা হয়েছে। সো যারা যারা বাইকের কিটগুলোকে ক্র্যাচ হওয়া থেকে বাঁচাতে চান আমাদের পার্মানেন্ট পলিটা ব্যবহার করে দেখতে পারেন। তাছাড়া এই বাইকটি শোরুম থেকে কিনে সরাসরি আমাদের শপে চলে আসছে পলি করার জন্য। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।